ঠিকই কইছেন আব্বা, আমি খেলতাছি। আমি যে একটা মিস্টার মুসিবত, এটা আব্বা আপনারা জেনে গেছেন। জেনে যাওয়ার পর আমার নিয়ে আপনাদের মনের মধ্যে নানান ধরনের সন্দেহ হয়েছে। আসলে কি বলবো, মুসিবত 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 শুনতে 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 আমার মাথার মধ্যেও এই শব্দটা বসে গেছে এবং আমি বিশ্বাস করে ফেলাইছিলাম যে আমি একটা কুফা, আমি একটা মুসিবত। যেই কারণে রুকুরে নিতে আমি আসি নাই, কারণ আমার ভিতরে বিশ্বাস আছিল আপনাকে বাড়িতে পাড়া দিলে আপনাকে অমঙ্গল হইব, কিন্তু আমি তো আপনাকে মঙ্গল চাই। যে কারণে বলছিলাম যে রুকুরে পাঠায় দেন, আপনি বলছেন না, এটা আমার পক্ষে সম্ভব না, তুমি এসে নিয়ে যাও।
বাবা রে, বিয়ারা হইল কাজী অফিসে, তখন তো কাউরে কইতে পারি নাই। এই জন্যই ভাবছিলাম যে তুমি আসলে আত্মীয় স্বজন সকলকে ডাকো, তা না হলে তো আমি সমাজে মুখ দেখাইতে পারুম না।
কিন্তু আব্বা এখন যে সবাই জেনে গেছে আমি একটা মিস্টার মুসিবত কুফা, এখন কি হইব?
কিন্তু বাবা, তুমি এত রাইতে সুটকেস টুটকেস লইয়া কই যাইতেছো?
আমি আম্মা আপনাকে বাড়িতে থাকবো না, কারণ আপনারা বিশ্বাস করে ফেলাইছেন যে আমি একটা কুফা, আমি মিস্টার মুসিবত। আমি এই বাড়িতে থাকলে একটার পর একটা দুর্ঘটনা ঘটব। যদিও এটা এখন আর আমি বিশ্বাস করি না, কারণ আমার মা আমারে বলছে যেগুলি সবই কুসংস্কার, একটা মানুষ একটা মানুষের লিগে কুফা হইতে পারে না।
আমিও বিশ্বাস করি না দুলাভাই।
আচ্ছা রুকু, তুমি কি এখন আমার লগে যাইবা? যদি তুমি আমার লগে যাও আমার খুব ভালো লাগবো, আর যদি না যাও তাহলে তো আমার আর কিছু করার নাই।
তোমার চিকিৎসাটা করাইতে কি সমস্যা?
দাঁড়া তো, একটু ফোন আসছে। হ্যালো, কি কইলা? হ হ, অবশ্যই অবশ্যই। সর্বনাশ।
এই যে দেখো,
আরে না রে জামাই, আমি এক লোকের কাছে দশ লাখ টাকা পাইতাম, গত দশ বছর ধইরা সে আমারে আজকে দেই কালকে দেই করে ঘুরাইতেছে। এই এখন ফোন দিয়া কইলো সে ওই টাকা নিয়া বাড়িতে আসতেছে, আমারে টাকা দিয়ে যাবো ফেরত।
কও কি?
এই খাড়ো খাড়ো খাড়ো, খালা ফোন দিছে। হ্যাঁ খালা, কি সত্যি? আচ্ছা হ্যাঁ, আমি শহরের খবরটা দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আব্বা আম্মা, ওই যে সালমা খালার যে ননদটা বিয়া হইতাছিল না, বিয়া তো একদম পাকাপোক্ত হয়ে গেছে এখন।
কস কি? আরে একটার পর একটা ভালো খবর আইছে।
তাইলে এইটারে এখন আব্বা কি করবেন?
এই যে দেখেন, আপনারা আমারে মুসিবত মনে করছেন, আমি এ বাড়িতে আসার পর থেকে না আসলেই তো একটার পর একটা দুর্ঘটনা ঘটতাছিল। আপনার নাক ফাইটা গেল, আপনি মাজায় ব্যথা হইলেন, কারণটা কি? আপনি আমার দিকে উচ্ছ্বসিত হয়ে গেছিলেন, দৌড় দিছেন, অসাবধান ছিলেন সেই কারণে। আম্মাও কফি বানাইতে গিয়ে হাত পুড়ে ফেলাইছে ওই অস্থিরতার কারণেই। আর তোমার মোবাইলটা যে ভাঙছে, তুমিও সাবধান ছিল না, এটাই কারণ। এইটারই আমরা একটা কুসংস্কারের ভিতরে ফালাইয়া দিই। আর এখন যে পরপর দুইটা শুভ সংবাদ আসলো, এইটাও কিন্তু কুসংস্কার যে আমি খুব সৌভাগ্যবান, এটা ভাবার কারণ নাই। এটা ঘটে গেছে, এটা কোইন্সিডেন্স বলতে পারেন।
আমরা আমাকে ভুল বুঝতে পারছি বাবা।